চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ বানাবো সয়াবিনের কোফতা কারি। তো দেখো, তার জন্য সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে নেব, আর সেদ্ধ করে এটা কিন্তু মিক্সচারে আমি পেস্ট করে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, কতটা বড় বড় হয়ে গেছে ফুলে। এখানে কিন্তু 200 গ্রাম মতো সয়াবিন আছে। তো এবার এটা আমি নামিয়ে নেবো, এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি দেখো। তো এখানে আছে সেদ্ধ করা সয়াবিন, আর এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো। তো সেগুলোকে আমি একসাথে পেস্ট করে নেবো। এদিকে দেখো সয়াবিনটা পেস্ট করে এনেছি। দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো চিনি, আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে মানে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে যেই পেস্টটা বানালাম সেটা অল্প একটু দিলাম, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদ দেবো। তো এই কটা জিনিস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেব। তো বলে দিলাম আর কি কি উপকরণ দিয়েছি: নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর সয়াবিনটা বেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, আর একটু কিন্তু চিনিও দেবে অবশ্যই। তো ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে আমি একটুখানি বেসন দেব। তো খুব বেশি বেসন ব্যবহার করতে যাবে না। দেখো ছোটো চামচে করে আমি প্রথমে 2 চামচ মতো দিলাম। এবার মেখে দেখব, যদি লাগে তো আর একটুখানি দেব, না লাগলে কিন্তু দেব না। তো আর একটু মনে হচ্ছে লাগবে, তো আর একটু দিয়ে দিই। তো ভালো করে মেখে নিচ্ছি দেখো। মধ্যে আর বেসন লাগবে না বন্ধুরা, একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। তো এটা দেখো এরমভাবে দেখে নেবে যে একটা মানে কিছু যে কোনো আকার তৈরি করতে পারছো কি না। তো তোমরা যেরকম শেপ চাও সেরকমই দিতে পারো। আমি যেহেতু বলেছি কোফতা বানাবো, তার জন্য একটু গোল গোল করে নিচ্ছি। তো দেখো এইভাবে গোল গোল করে সবকটা আমি বানিয়ে নেবো বলের মতো আকারে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো, যেরকম তোমরা পছন্দ করবে। তো একঘেয়েমি সয়াবিন খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো একবার, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো সবকটা বানানো হয়ে গেছে। তো এদিকে কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি বেশি করে। তো এটা ভাজার সময় একটু বেশি তেলই দেবে, তারপরে পরে তেলটা কিন্তু কমিয়ে নিতে পারো।
তো তেলটা গরম হয়ে গেলে, তেলটা কিন্তু বারবার বলছি খুব ভালো করে গরম করে নেবে। তেলটা কিন্তু ঠান্ডা তেলে একদমই দিতে যাবে না, তাহলে কিন্তু নিচে মানে লেগে যাবে। আর তেলটা গরম করে তোমরা গ্যাসটা কমিয়ে দিতে পারো, তাহলে ভেতরটা খুব ভালো করে ভাজা হবে। তো দেখো এইভাবে কটা দিয়ে দিলাম আমি। তো খানিকক্ষণ পরে এরম আস্তে আস্তে নাড়া দেবে, দেখবে এমনিতেই উঠে যাবে কোনো। তো দেখতে পাচ্ছ এই দেখো এইভাবে করে নাড়া দেবে, দেখবে সুন্দর হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে এটা এমনিই ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই সময় দেখতে দেখো বেশ গোলাপ জামুনের মতো লাগছে। তো এইভাবেই পুরো চারিপাশটা এরকম সমান কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এই কটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বাদবাকিগুলোও এইভাবেই ভেজে নেব। তো যে কটা আছে সব কটা একবারেই ভেজে নেব। তো বন্ধুরা এই কটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তো এইবার দেখো তেল অনেকটা বেশি আছে, এবার তেলটা আমি একটু কমিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেব। তো তেলটা আমি এখন কমাইনি বন্ধুরা, আলুগুলো ভেজে নিই, তারপরে তেলটা কমিয়ে নেব। তো আলুগুলোও আমি খুব বড় বড় করে কেটেছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের মতো শেপ দিয়ে নিতে পারো। আর আলুগুলোকে কিন্তু খুব লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো দেখো আলুটা এক পাশ ভালো করে লাল হয়ে গেছে।
তো পুরো ভালো করে লাল লাল করে যেমন আমরা মাংসর আলু ভাজি ঠিক সেইভাবে আলুটা ভেজে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কিনা কি জানি, কিন্তু আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যেহেতু তেলটা একটু বেশি আছে তার জন্যই সুন্দর ভাজা হয়েছে। তো তেলটা এবার আমি কমিয়ে নিয়েছি বন্ধুরা, এতটা তেল লাগবে না তাই। তো এইবারে দেখো এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটুখানি সাদা জিরে। তো এগুলো সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি যেই মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো বন্ধুরা দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। আর তারপরে দেখো একটুখানি কাঁচিয়ে দিয়ে দিচ্ছি, মশলা অনেকটা লেগেছিলো মিক্সচারের মধ্যে। তো এই মশলাটাকে 2 মিনিট একটু ভেজে নেব ভালো করে। তো বন্ধুরা এই মশলাটা দেখো 2 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। একটা বাটিতে অল্প একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে এতে দেখো দিয়ে দিচ্ছি হলুদ। তো নুনটা কিন্তু বুঝে দেবে, কেন এতে যদি নুন বেশি হয় ওই কোফতাগুলোর মধ্যেও কিন্তু নুন দেয়া আছে, তো নুনটা সেই বুঝে দেবে। আর দেখো নুনটাও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নেব। তো বন্ধুরা এবার দেখো আমি এতে দিচ্ছি একটু মিট মশলা। তো আমি অর্ধেক মিট মশলা ব্যবহার করেছি, তোমরা যদি পরিমাণ মানে বেশি কম থাকে তোমরা সেই বুঝেই মশলাটা দেবে। আর মিট মশলা বা যে কোনো অন্য চিকেন মশলা বলো, এগুলো যদি তোমাদের দেওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু তোমরা এই কষানোর সময়তেই দেবে। তো তারপরে দেখো বাটিতে করে একটু জল নিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো আবার। তো তারপরে দিয়ে দিলাম আলুগুলো, কেন আলুগুলো অনেকটা বড় বড়, সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। তো এবারে দেখো দিয়ে দিচ্ছি অল্প স্বাদ মতো চিনি।
তো কালারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তারপরে দেখো দিয়ে দিচ্ছি জল। এই জলটা কিন্তু পুরো কষাবো আলুটার সাথে। এই জলটা যতক্ষণ টেনে মানে তেল না বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। তো দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসছে একদম সাইড দিয়ে সুন্দরভাবে। তো এবার কিন্তু আমরা অল্প করে জল দিয়ে দেবো, মানে যতটা জল দরকার ততটা দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে সেইভাবেই দেবে। তো আলুটা সেদ্ধ হতে কিন্তু অনেকটাই জল লাগবে, তার জন্য দিয়ে দিলাম। আর আলু পুরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু আমি কোফতাগুলো দেব, নাহলে কিন্তু কোফতাগুলো গলে যাবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ করবে, তারপরেই কিন্তু কোফতা দেবে। কোফতা দিয়ে কিন্তু অনেক ফোটাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আলুগুলো সেদ্ধ হওয়ার পরে দেখো কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে গেলে ঘি দিয়ে নামিয়ে দেবো। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই সবাই একটা লাইক দিও যারা ভিডিও দেখো। তো লাইক আর কমেন্ট কিন্তু একদম ফ্রি, তো তোমরা কিন্তু চাইলে লাইক কমেন্ট অবশ্যই একটা করে করো, তাতে আমারও ভালো লাগবে ভিডিও দিতে। তো দেখো দিয়ে দিলাম ঘি, আর গরমের চোটে ঘি একদম গলে যাচ্ছে। তো ভেবো না এটা অন্য কিছু, ওটা কিন্তু ঘি একদম গলে গেছে। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি একদম লাল লাল কোফতা কারি। তো তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রেসিপিটা ট্রাই করো।